এত পরিমাণ ভুনা খিচুড়ি রান্না করে পড়ে গেলাম ঝামেলায়, যাদের জন্য রান্না করলাম তারা খেলোই না। আর বাসায় সেদিন কে কে আসলো আর কি হয়েছিল সারাদিনে, কি কি খেলাম, কোথায় গেলাম, তো এটা নিয়ে আজকের ব্লগ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ থাকলো। তো এই যে এখানে ভুনা খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছি, এটা হচ্ছে মূলত রান্না করেছে আমার আপু। তো আমার ভাসুরের আসার কথা ছিল সেদিন, মানে তাদের ফ্যামিলি মিলে, আর আপুর ফ্যামিলিও ছিল। মোট আমাদের প্রায় 12-13 জন আর কি ছিল। তো সবার জন্যই এই খিচুড়ি রান্না করা। তো যাই হোক, এই খিচুড়ি রান্নার পরিমাণটা হয়ে গিয়েছিল বেশি, আর আপুরা প্রায় না মতো খেয়েই চলে গিয়েছিল হঠাৎ তাদের একটা কাজে। তারপরে আমাদের বাসায় আসলো হচ্ছে আমাদের ভাসুর, মানে আমার ভাসুরের ফ্যামিলি। তো তাদেরকে নিয়েই খিচুড়ি খেয়েছিলাম, আরও কিছু রয়ে গিয়েছিল। তো তারপরে ভাবলাম রাতে আর কিছু রান্না করব না, বাইরে একটু খাবার খেয়ে আসি আর ওদেরকে নিয়ে একটু ঘুরেও আসি। বাচ্চা কাচ্চা আসলে বাসার ভিতরে থাকতে পছন্দ করে না, একটু বাইরে ঘুরতে টুরতে পছন্দ করে। আর ইনি হচ্ছে মোস্ট কিউট বেবি, ইনি খুবই দুষ্টু, খালি কান্না করে। আর এই যে মুস্কানের জুতা পরাই দিচ্ছে ওর বাবা। তারপর আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। এখানে এসে মুস্কান মাইসুন তো টিভি দেখার জন্য পাগল হয়ে গিয়েছে, কারণ ওখানে একটা টিভি ছিল আর টিভিতে ক্রিকেট খেলা চলছিল। তারা তো কার্টুন দেখে আর অ্যানিমেশন মুভি দেখে। তো ওর বাবা ওদের সামলানোর জন্য হচ্ছে ললিপপ কিনে আনলো। আর এখানে হচ্ছে আমরা অর্ডার দিয়ে দিয়েছি আমাদের কিছু পছন্দের খাবার। তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে খাবারগুলো। তো আমার হাজবেন্ড সবাইকে সার্ভ করে দিল, আমিও দিলাম কিছু কিছু। তো খাবার টাবার খেয়ে হচ্ছে আমার ভাসুর এখন চলে যাবে, আর আমার জা আমাদের বাসায় কয়েকদিন থাকবে। তো আমার জায়ের সাথে কিন্তু আমার অনেক ভালো সম্পর্ক, একদম বোনের মতো সে। এরই মধ্যে আপুকে খুব মিস করছিলাম, কারণ ওরা হচ্ছে একেবারে ঢাকা থেকে গ্রামে চলে গেল। আর কবে দেখা হবে বা আমাদের বাসায় আসবে তার কোনো ঠিক নেই। আর এই বাচ্চা দুইটা আমার ভাসুরের দুইটা ছেলে আর আমাদের হচ্ছে দুইটা মেয়ে। তো ওরা দুই মানে চারজনই হচ্ছে অনেক ছোট, এখনো বেশি বুঝে না, বড় হয়নি। তো ওদের ওই খেলনা নিয়ে ওদের ভিতরে একটু ঝামেলা যে কে আগে বসবে আর কে দোল খাবে। তো এখানে তো আরহাম একদম বসেই আছে এই দোলনায়। এই দোলনাটা আমার অনেক পছন্দ, যদি কখনো নিজের বাসা হয় তাহলে আমি এই দোলনাটা কিনবো, আমার একটা ইচ্ছা। তারপরে মুস্কান মাইসুনের সাথে সাথে অনেকগুলো পিকচার তোলা হলো। আর এখানে আমরা পরের দিন রান্না করেছিলাম এখানে কিছু খাবার, তো সবাই মিলে খেলাম আর অনেক অনেক এনজয় করলাম। আল্লাহ হাফেজ।